হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখানে কত সুন্দর ভুট্টা গাছ হয়েছে। এখানে ভুট্টা গাছ লাগানো হয়েছে। দেখো ভুট্টা গাছ কত বড় বড় হয়ে গেছে, ভুট্টা হবে। ওইদিকে আবার ভেন্ডি গাছ লাগানো হয়েছে। দেখো এখানে শীতের দিনে তোমার কিছুই হয় না, সব হয় গরমের দিনে। এখানে টমেটো হয় গরমের দিনে। দেখো সব এদিকে গাছ, ওইদিকে ওই যে ভেন্ডি গাছ আছে, ওইদিকে টমেটো গাছ আছে, তারপরে ফুলের গাছ আছে। দেখো ওই যে ওইদিকেও দেখো ভুট্টা গাছ হয়েছে। এদিকে আবার কুমড়ো, এই যে দেখো কুমড়ো গাছ হচ্ছে। দেখো পুরো জায়গাটা নেই। এখানে দেখো আবার এখানে ব্যারিকেড লাগানো আছে, কেন বলতো? এদিকে দেখো পুরো আটকানো আছে, কারণ এখানে কিন্তু মানুষের উৎপাতে না, এখানে হরিণের উৎপাতের জন্য সব আটকে দেওয়া হয়েছে, যাতে হরিণ এসে উৎপাত না করতে পারে। হরিণ আছে এখানে প্রচুর। তো দেখা যায় যে দেখো টমেটো হয়েছে গাছে, ঠিক আছে? গরমের দিনেই এই 3 মাসেই সব ফলন হবে, টমেটো হবে। দেখো টমেটো কত সুন্দর টমেটো হয়েছে দেখো। এই যে দেখো আবার দেখো ফুল লাগানো হয়েছে, ফুলও হয়েছে। দেখো টমেটো, কত টমেটো এসছে দেখো, কত, ওই যে দেখো কত বড় বড় টমেটো, অনেক টমেটো এসছে গাছে। দেখেছো কত সুন্দর টমেটো। টমেটো, চারিদিকে টমেটো গাছ। এদিকে আবার গাঁদা ফুলও হয়েছে, দেখো কত গাঁদা ফুল লাগানো হয়েছে, দেখলে? ওকে বন্ধুরা।